বৃহস্পতিবার সকালে নাগরাকাটা ব্লকের জিতি চা বাগানে খাঁচার মধ্যে রাখা ছাগল খেতে ধরা পড়ল একটি চিতাবাঘ। এই ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, চিতাবাঘের উৎপাত থেকে রক্ষা পেতেই এই চা বাগানে গত এক মাস আগে ছাগলের টোপ দিয়ে খাঁচা পেতে রেখেছিল খুনিয়া রেঞ্জের বনকর্মীরা। এরপর এদিন সকালে 3 নম্বর সেকশনে শ্রমিকরা কাজ করতে এসে খাঁচায় বন্দী হওয়া চিতাবাঘটিকে দেখতে পায়। এরপরই খবর পেয়ে বেলা 11টা নাগাদ খুনিয়া রেঞ্জের বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়।
जाओ रे जाओ, जो जो देख लिया, जाओ जाओ जाओ।
কি হয়েছে এখানে?
আমাদের এখানে লেপার্ড আজকে যে পিঞ্জরাতে ফেঁসে গেছে।
কত নম্বর সেকশন এটা?
এটা 3-4 মিডলে আছে।
3-4 মিটার।
সেকশন নাম্বার 3-4।
এটা কতদিন আগে খাঁচাটা পাতা হয়েছে?
এটা মনে হচ্ছে 12 এপ্রিল।
12 এপ্রিল। এখানে কি চিতাবাঘ পুরা উৎপাত করতো?
লোকরা তো বলছে ওইরকমই যে এখানে চিতাবাঘ পুরো উৎপাত করেছে। আর একজনকে অ্যাটাক হয়েছিল গত 9 এপ্রিল।
তারপরে কি হলো?
ও তো আন্ডার ট্রিটমেন্ট আছে। আর এখান তো মতলব মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে।
তারপরে কি খাঁচাটাকে তো পরে পরেই পাতা হলো?
কি বলেন?
খাঁচাটাকে পরেই পাতা হলো? খাঁচাটা কখন পাতা হলো তাহলে? তারপরেই?
হ্যাঁ, তারপরে।
আজকে সকালে ধরা পড়ছে।
আজকে, হ্যাঁ, আজকেই ধরা পড়ছে।
जाओ रे जाओ, जो जो जाओ जाओ जाओ, खाली करो, देख लिया तो जाओ जाओ जाओ, हो गया। एक बार उठाने से।